হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এনইপি থার্ড সেমিস্টারের তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য আজকে কিন্তু আমি সেমিস্টার থ্রির তোমাদের হচ্ছে মাইনর বেঙ্গলি যে সিলেবাসটা রয়েছে সেই মাইনর বেঙ্গলি সিলেবাস নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছ থেকে মাইনর বেঙ্গলি পুরো নোটস নিতে যাও তাহলে কিন্তু আমাদের যে তোমাদের টোটাল পাঁচটা সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের পুরো কোর্স কিন্তু five hundred ninety nine rupees, পুরো নোটস পত্র যাবতীয় কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। কিন্তু তোমাদের যদি একটা সাবজেক্টের পার্টিকুলারলি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা এই সাবজেক্টের কিন্তু নোটস পেতে পারছো। যারা মনে করো মেজর নিয়ে অন্য কোথাও পড়ছো কিন্তু মাইনর সাবজেক্ট আমাদের কাছ থেকে নিতে যাচ্ছ, তারা কিন্তু ওয়ান হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং নোটসটা কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমাদের সঙ্গে আলোচনা হবে যে প্রথমত একক এক অর্থাৎ ইউনিট ওয়ান তোমাদের যেটা রয়েছে সেটা মধ্যযুগের বাংলা সাহিত্য, ছন্দ এবং অলংকার পোর্শনটা রয়েছে। এবার এখান থেকে আমরা কিন্তু একক ওয়ানে, একক দুই, একক তিন, একক চার, মানে চারটে ইউনিট টোটাল রয়েছে। সেই চারটে ইউনিটের মধ্যে কি কি পড়তে হচ্ছে সেগুলো আমরা একটু জেনে নেব। একক ওয়ানে পড়তে হবে চণ্ডীমঙ্গল, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর আখেটিক খণ্ড পাঠটা তোমরা পড়বে। একক দুই থেকে তোমরা পড়বে বৈষ্ণব পদাবলী। হ্যাঁ, বৈষ্ণব পদাবলীর কোন কোন পদগুলো পড়বে সেগুলোও কিন্তু এখানে লেখা আছে। শ্রীদাম সুদাম দাম, শুন ওরে বলরাম, আজু হাম কি, হ্যাঁ পেখলু নবদ্বীপ চন্দ, নিরদ নয়নে নিরঘন সিঞ্চনে, তারপরে হাতক দর্পণ মাথক ফুল, রাধার কি হইল অন্তরে ব্যথা, রূপ লাগি আখি ঝুড়ে গুণে মন ভোর, কণ্টকগাড়ি কমল সম পদতল, কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো, সুখেরও লাগিয়া এ ঘর বাঁধিনু, বধূ কি আর বলিব আমি, এ সখী হামারি দুঃখের নাহি ওর, হ্যাঁ আজু রজনী হাম ভাগে পোহাইলু, মাধব বহুত মিনতি করি তোর। এই সমস্ত পদগুলো কিন্তু বৈষ্ণব পদাবলী থেকে তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, তোমাদের বন্ধু বান্ধব প্রত্যেকের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে পৌঁছে যায়। একক তিন থেকে তোমরা পড়বে ছন্দ। এবার ছন্দের মধ্যে তোমরা ছন্দ সম্পর্কে সাধারণ আলোচনাগুলো পড়বে। মিশ্র কলাবৃত্ত ছন্দ তোমরা পড়বে, কলাবৃত্ত ছন্দ পড়বে, দলবৃত্ত ছন্দ পড়বে, সনেট পড়বে, অমিত্রাক্ষর ছন্দ আছে, মুক্তক ছন্দ আছে, গদ্য ছন্দ রয়েছে, ছন্দলিপি প্রস্তুতকরণ রয়েছে। এই সমস্ত বিষয়গুলো ছন্দ থেকে পড়বে। এবং অলংকার পোর্শন থেকে তোমাদের ইউনিট ফোরে রয়েছে অলংকার, এবং অলংকার সম্পর্কিত সাধারণ আলোচনা, অলংকার নির্ণয়, এখানে অনুপ্রাস অলংকার, যমক অলংকার, শ্লেষ অলংকার, বক্রোক্তি অলংকার, রূপ উপমা অলংকার, রূপক অলংকার, উৎপ্রেক্ষা অলংকার, অপোন্নতি অলংকার, নিশ্চয় অলংকার, সন্দেহ অলংকার, হ্যাঁ ব্যতিরেক অলংকার, সমাসোক্তি অলংকার, অতিশয়োক্তি অলংকার, ব্যজস্তুতি অলংকার, বিরোধাভাস অলংকার, বিভাবনা অলংকার, বিশেষোক্তি অলংকার এবং অসঙ্গতি অলংকার। এই মানে এতগুলো পার্ট সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কিন্তু সাজেশনস নিয়ে আসবো, সেখানে সাজেশনসে আমি সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব।
তো স্টুডেন্টস যারা ভাবছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অনলাইন ক্লাসে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি যুক্ত হতে পারো। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। আমাদের ওয়েবসাইট যদি গুগলে গিয়ে সার্চ করো W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছাবে। এছাড়া Nil's Niva নামে কিন্তু আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে রাখো। তো thank you so much, thanks for watching, after all thank you.